যে আজ বারুইপুর ষাট কলোনিতে আমরা কি ধরলাম একবার দেখে নাও।
খাও, এইসব পুকুরে এসো না।
হ্যালো বন্ধুরা, Domjur fishing channel তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো কোনো এক রবিবার আমরা সবাই মিলে গিয়েছিলাম বারুইপুর ষাট কলোনিতে মাছ ধরতে। আমরা সবাই অর্থাৎ আমরা বেশ কিছু বন্ধুবান্ধব মিলে আমাদের গ্রুপের। তো আমি অর্থাৎ অসীম চৌধুরী এই চ্যানেলের কর্ণধার, আমার মামা আর মামার কিছু বন্ধুবান্ধব মিলে গিয়েছিল বারুইপুর ষাট কলোনিতে মাছ ধরতে। তো তারই ভিডিও ফুটেজগুলো এখানে রইলো, তোমরা দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো এইরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য।
অনেকক্ষণ পরে একটা সাইজের কাতলা, দেখা যাক কি সাইজ। কি।
মাছটা ভাসুক, দাঁড়াও, কোলে নিয়ে আসে উনি, মাছটা কোলে নিয়ে আসে, তুমি কেমনি কোলের দিকে নিয়ে আসবে?
কোলে নিয়ে আসবে, তুমি কোলে করে তুলে নেবে।
এই যে আজ ষাট কলোনিতে এসেছিলাম, রেজাল্ট খুবই খারাপ। আগের দিন দেখলাম সব বড় বড় মাছ খেয়েছে, আজ এসে দেখছি সব চারা মাছ, 100, 150, 200, 250, 300, 500, এর বেশি মাছ সেরকম দেখতে পাইনি। এই যে এই পার ওই পার সিট রয়েছে। আমাদের তিনটে চারটে মাছ হয়েছে। এই দাদারা হলদিয়া থেকে এসে এসে খুব আফসোস করছে। যে ওই পারে কটা সিট হয়েছে।
মেন শিকারি এখানে ছেপে বসে পড়েছে।
যারা আসবে দেখে শুনে চিন্তা। শেখরদা কিছু বলবে নাকি?
কি বলবো এতে?
দীপদা কিছু বলবে এই ষাট কলোনি নিয়ে?
কাকে? যে আসছে আমি বলবো এতে না ফেলার থেকে নিজের পার্শ্ববর্তী পুকুরে ফেলা ভালো। এতে একদম আশা নেই ধরা চলে।
যারা ছিপ ফেলে ওরকম হয় না গো, দূরে দূরে ছিপ
দীপদা কিছু বলবে?
এমনি খেয়ে নিচ্ছে মা, এমনি।
দাঁড়া, প্যান্টটা পরে এখন দেখাওনি।
আচ্ছা।
এটা ঢেলে
ও বাপ্পুদা, কিছু বলবে?
আমি একটা কথাই বলবো, যেখানে খুশি যাও, এইসব পুকুরে এসো না, বিশেষ করে দূর থেকে। কাছাকাছি হলে এসো, কিন্তু দূর থেকে এসো না।
আই হয়েছে।
আর যা হয়েছে,
এই একটা খ্যাঁচ পেয়েছে অনেকক্ষণ পরে।
6 কেজি ওজনে কাতলা খাইছে না।
এই যে মাছ খেয়েছে দেখো, গুটিয়েই চলে আসছে। মাছের সাইজটা দেখে নাও।
36 কেজি, 62 কেজি।
এই যে, এই হচ্ছে মাছের সাইজ।
দেখে নাও।
এই যে মাছের সাইজ, এর থেকেও ছোট কাতলা আছে।
বললে মারা ফের চলে গেছে তো মারা।
এই যে।
মাছ ধরে দেবো বলেছিলাম, ধরে দিচ্ছি, আর বলবি না পোকা।
এই যে
3 কেজি 400 কাতলা ধরেছে।
এটা বিদ্যুতের মানে তিনটে ঠোঁট রে ভাই।
কাতলা মাছটা একবার দেখে নাও।
তিনটে ঠোঁট।
খুবই কন্ডিশন খারাপ আজকে। এই যে আজ ষাট কলোনিতে এইছি, কি না কি হচ্ছে আজ। কি হয়েছে দাদাদের?
আমাদের হয়েছে, এই হচ্ছে ক্রোকোডাইল ফিশ।
এই যে ক্রোকোডাইল।
2500 টাকার টিকিটে ক্রোকোডাইল ফিশ।
বললাম তো তোমাকে।
ছেড়ে গেছে, ছেড়ে গেছে।
ছেড়ে দেবে? তুমি বলে এখনই ছাড়বে?
নিয়ে যাবো ওটা।
নিয়ে যাও, এখনই ছাড়ো, ভালো মাছ ওটা।
ভালো আছে।
এখনো থাকলে দেখতে ভালো লাগবে।
ফেলে রেখে দাও সারাদিন।
কি উঠেছে দেখো। এখনো ছাড়বে, এখনো।
ক্রোকোডাইল ফিশ, ঠিক আছে?
এখনো ছাড়বে।
এই বালের মাছগুলো বাল
ক্রোকোডাইল মাছ দেখুনি কোনোদিন?
দেখেছে।
হ্যাঁ, দেখি।
সবাই সবাই দেখুক যে বাসপুকুরে এরকম মাছও আছে। ঠিক আছে, দেখে হয়েছে।
একদম সুন্দর সুন্দর।
চল, ওই ভাজা খাওয়া।
ডাইরেক্ট কড়াই দিয়ে দাও, কড়াই দিয়ে দাও। ডাইরেক্ট কড়াই।
ঠিক আছে। কামিং।
এই যে ষাট কলোনি এইছি, ষাট কলোনি দেখাচ্ছে এই সাইজের মাছ। এই যে আজ বারুইপুর ষাট কলোনিতে আমরা কি ধরলাম একবার দেখে নাও।
ছেঁড়া ছিঁড়ি সব ধরেছি।
এই যে মাছের সাইজ দেখো, এই যে এই হচ্ছে কাতলা মাছ। আর একটা কাতলা ছিল, এই যে কাতলা, কাতলা সাইজ, এই যে কাতলা। যারা আসবে ভাবছো দূর থেকে, তারা একটু চিন্তা ভাবনা করেই এসো।
না আসাই ভালো।
এই যে মাছের সাইজ।
এ আসা মানে এতে পয়সা নষ্ট।
এটা কত নাম্বার সিট গো আমাদের? 14।
14 নম্বর সিট।
এই যে 14 নাম্বার। দাদা জালটা এ শেখর দা, এটা একটু চাগাও তো। এই যে দাদারা হলদিয়া থেকে এসেছে। দাদা কিছু বলবে?
যে আসবে বুঝে আসবে, একটাই কথা। আসতেও বলবো না, যেতেও বলবো না।
এই যে দাদারা হলদিয়া থেকে এসে, তবু একটা কিলোর গায়ে কাতলা দেখতে পাচ্ছি। এই যে মাছ, চলো দেখা যাক, আর একটা সিট দেখবো। খাক। এই যে আমাদের এখানে আর একজনরা আছে ডোমজুড়ের। ওই একবার দেখাও না জালটা। এই যে এই দাদারাও ডোমজুড় থেকে এসে, সব খুব আশা নিয়ে এসেছিল, কিন্তু আজকে আশা নিরাশা হয়ে গেছে। এই যে বারুইপুর ষাট কলোনির মাছ। যারা আসবে ভাবছে একটু দেখে শুনে চিন্তা ভাবনা করে তবেই আসবে, নচেত নাই। এই যে সব সিটে একই কেস হয়ে আছে, আমি আর সব সিট ঘুরে দেখাচ্ছি না, চলো দেখেই নি। দাদা একটু দেখানো যাবে জালটা? আচ্ছা চলো, দাদাদের জাল দেখাবে না বলছে, কোনো অসুবিধা নেই। কিছু বলবে?
আমরা কি বলবো?
কি মনে হচ্ছে পরের বারে আর আসার ইচ্ছা আছে?
না, পরের বারে না।
এই যে সব দূর দূর থেকে এসে এই অবস্থা।
তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আবারও নতুন একটা ভিডিও নিয়ে। চলো টাটা।